প্রতি বছরের মতো এই বছরও ছাদ, পুরো বাড়ি, সব জায়গায় আমরা মোমবাতি দিয়ে খুব সুন্দর করে সাজাচ্ছিলাম। তো কালী পুজোর দিন আমাদের প্রথম কাজ থাকে পুরো বাড়িটা সুন্দর করে মোমবাতি দিয়ে সাজানো, তারপরে আমরা বাজি ফাটাই। সন্ধেবেলায় বাবা এই মোমবাতিগুলো সুন্দর করে লাগিয়ে জ্বালিয়ে দিয়ে গেছে, আর আমি দেখো কত সুন্দর লাগছে, আমি একটু এসেছিলাম। তারপরে এবার যাব ছাদে। তো বাবা তো সবার আগেই চলে গেছে ছাদে, আর একটা একটা করে সব মোমবাতি জ্বালানো হচ্ছে, আর আমিও এখানে জ্বালিয়েছিলাম। আমরা সবাই মিলে পুরো ছাদটায় সুন্দর করে মোমবাতি জ্বালাই। আর এটা একটু জ্বালাতে যেহেতু সময় লাগে, অনেকটাই সময় লাগে, প্রায় পুরো ছাদটা কভার করতে হয়।
জ্বালা মোমবাতি জ্বালাসনি একটা।
দেখো পুরো ছাদটা কত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগে। কালী পুজোর সন্ধ্যেটা না আমাদের একদম ছাদেই কেটে যায়, কারণ সবাই মিলে মোমবাতি জ্বালানো, বাজি পোড়ানো খুব ভালো লাগে। কালী পুজোয় বেশিরভাগটা বাইরে আমরা বেরোই না, মানে আমাদের ছাদে প্রায় অনেকটা সময় কেটে যায়।
জ্বাল।
জ্বালাচ্ছি, জ্বালাও,
এনে মাম্পি।
জ্বালাচ্ছি।
দাদা দেখুন দেখুন।
আর বাবাকে দেখো, বাবা কিন্তু ফানুস ওড়াতে খুব ভালোবাসে, মানে অনেকগুলো, প্রায় তো দশ পনেরোটা ফানুস তো হয়েই গেছে, শুধু ফানুসে উড়িয়ে যাচ্ছে। তারপর আমার পেয়ে গেছিল খিদে, আর নিচে চলে গেছিলাম। এখানে মা দেখো গরম গরম লুচি ভাজছে, আর বসে পড়লাম। অনেকটাই রাত হয়ে গেছিল তো খিদে পেয়ে গেছিল, তাই একেবারেই খাওয়া দাওয়া করতে শুরু করে দিলাম। আমাদের তো মেনুতে ছিল লুচি আর ঘুগনি। এইভাবেই আমাদের কালী পুজোর দিনটা কাটে। তোমাদের সবার কেমন কাটলো অবশ্যই জানিও। শুভ দীপাবলি।